হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস আজকে কিন্তু আমি চলে এলাম আবার একটা বিয়ার র্যাঙ্কের ভিডিও নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ ফার্স্টে কিন্তু বিয়ার র্যাঙ্কে আমি এখানে ল্যান্ডিং করে নিয়েছি। গাইস এটা কি ম্যাপ দিয়ে পড়লাম আমি বুঝতে পারছি না, তো তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলবে কেমন।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছি প্রথমে নেমেই আমি কিন্তু কোনো গান টান পাইনি। তো গাইস আমি কিন্তু দৌড়ে দৌড়ে এদিকে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি এদিকে পেয়ে মানে এদিকে এসে পেয়ে গেলাম কি বলে গাইস MP5, আর গাইস এটাকে এম একটু বিনিন না কি বলে গাইস এই গানটা পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু এসে গেছি, মানে আমি গানটা চেঞ্জ করে টু শুটার আর নিয়ে নিয়েছি MP5। তো গাইস এখানে একটা বান্দা ছিল, তো দেখতে পাচ্ছি দেখতে দেখতে বান্দাটা কিন্তু উপরে উঠে গেছে। তো এখানে আমার কাছে লঞ্চার আছে, তো আমি লঞ্চার মানে এটাকে মারার ট্রাই করবো। তো গাইস দেখতে পাচ্ছি লঞ্চার মেরে বান্দাটা কিন্তু 53 ড্যামেজ খেয়েছে, কিন্তু এখানে আমাকে স্নাইপারে শট দিয়ে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছি দুঃখের কথা বলতে বলতে আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে বান্দাটা গাইস মানে উপর থেকে নামবে কি নামবে না। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু গাইস বান্দাটা এখানে লুকিয়ে বসে রয়েছে। তো গাইস মানে আমি এখন দেখতে পেলাম যে এইদিকে একটা বান্দা রয়েছে, তো আমি এদিকে পিছন সাইড দিকে দৌড়ে চলে এসেছি বান্দাকে পিছন মারার জন্য।
আচ্ছা।
আচ্ছা থাক গাইস, আর তো আশাআশি করা লাগবে না। তো দেখতে পাচ্ছি এদিকে আশাআশি করতে করতে আমি কিন্তু বান্দাটাকে পিছন মেরে দিলাম।
বলেন কি?
আরে গাইস আমি আর কি বলবো, তোমরা তো নিজেই দেখতে পেলে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু গাইস আমি একটু লুটালুটি করবো, কারণ গাইস এখানে মানে আর একটা বান্দা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এটার উপরে। তো দেখবো এখন এই বান্দাটা কোথায়। তো গাইস প্রথমে আমি স্নাইপারটা আবারও নিয়ে নিব, কারণ গাইস স্নাইপার ছাড়া মারা যাবে না, কোনো গান পেয়ে আমি লং রেঞ্জের। তো দেখতে পাচ্ছি বান্দা কিন্তু এখানে বসে রয়েছে। তো গাইস আমি মাথাটাই হেম করতে যাবো, তখন লাফ মেরে দিয়েছে, তাই জন্য আমি একটা বডি শট মেরে দিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছি আরেকটা মারতে যাবো, তখন গ্লোয়ার লাগিয়ে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস কষ্ট তো হবে। তো দেখতে পাচ্ছ কষ্ট কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি বান্দাটাকে মারাটাই করতেছি, কিন্তু গাইস বান্দাটাকে কোনো মতেই দেখতে পাচ্ছি ওইদিকে মারতে পারছি না। মানে গাইস এখন বান্দাটাকে আর দেখা যাচ্ছে না। তো গাইস এখন কিন্তু ভিডিওটা কাট করে এদিকে চলে এসেছি, কারণ এই বান্দাটাকে আমি আর খুঁজেই পাইনি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে চলে এসেছি। তো এখানে একটা বান্দা রয়েছে, তো গাইস এটাকে মারাটা করবো। তো গাইস দেখতে পাচ্ছ এটাকে কিন্তু মারতে যাবো, তখন একটা বান্দা এসেছে। মানে এখানে দুইটা বান্দাকে 150 150 ড্যামেজ দিয়েছি, কিন্তু গাইস কোনো বান্দাটাকে মারতে পারছি না।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু বান্দাগুলো মারামারি করতেছে। তো গাইস আমি ট্রাই করতেছি বান্দাকে মারার জন্য। তো গাইস দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমি তিনটা গুলি চালিয়ে নিলাম, তারপরেও কোনো বান্দাকে মারতে পারছি না। মানে গাইস কি আর বলবো, আমার ফাটা কপালে মনে হচ্ছে আর কোনো খেলই নেই।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক তো বলবোই। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু জোন চলে এসেছে। তো গাইস এখন কিন্তু জোনের বাইরে চলে যাবো, কারণ এদিকে বান্দাটা রয়েছে, যদি আটকা মেরে দেয় আমাকে। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এদিকে মানে ধরতে ধরতে চলে যাচ্ছি, কারণ গাইস জোন চলে এসেছে। তো এদিকে যেয়ে দেখবো মানে বান্দাটা রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দাটা দেখা যাচ্ছে। তো আমি কিন্তু এখন সামনের দিকে চলে যাবো বান্দাটাকে মারার জন্য। তো দেখতে পাচ্ছি বান্দাটা কিন্তু দৌড়াচ্ছে, মানে আমি এখানে এম করতে যাবো তখনই দৌড় মারছে। তো গাইস দেখি বান্দাটা কি ঘুরে আসে কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছি গাইস বান্দার কিন্তু আসতেছে, তো একটা শর্টও দিতে পারছি না। তো গাইস দেখতে পাচ্ছি এখানে 150 একটা শর্ট দিয়ে দিলাম। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি মানে গ্লোয়ালের উপর দিয়ে মেরে আমি কিন্তু এখানে 3টে কিল করে নিয়েছি। না গাইস সরি, 2টা কিল হবে।
আচ্ছা।
হ্যাঁ তো গাইস এদিকে কিন্তু ভিডিওটা কাট করে আবারও চলে এসেছি এই সাইডের দিকে, কারণ গাইস এখন লাস্ট জন পড়ে গেছে, মানে এখন আর কয়টা এনিমি রয়েছে। তো দেখা যাক মানে এগুলোকে মেরে আমি ম্যাচটা বয়া করতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পাচ্ছি চলো বলতে বলতে এদিকে মানে সমুদ্র টিলা টাঙ্কর ভেঙে আমি কিন্তু সামনের দিকে চলে যাচ্ছি, কারণ শুধু বান্দা মারার জন্য।
বলেন কি?
হ্যাঁ গাইস দুঃখের কথা কি আর বলবো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বান্দা দেখতে পেয়েছি এসেই। তো গাইস এটাকে মারতে যাবো তখনই আরেকটা বান্দা চলে এসেছে। হ্যাঁ গাইস প্রথম প্রথম আমি একটু অবাক হই, তারপরে ঠিক হয়ে যায়, কারণ গাইস যেখানে আমি মারতে যাচ্ছি এখানে দুইটা দুইটা বান্দা দেখতে পাই। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দাটাকে অনেকগুলো ড্যামেজ দিলাম, দেওয়ার পরে এখানে গ্লো লাগিয়ে নিয়েছে, মনে হচ্ছে গাইস বান্দাটা আমার কিলটা চুরি করে নিল।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখবো এখন গ্লোয়ারটা পাঠিয়ে বান্দাটা আছে কিনা। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই বান্দাটা রয়েছে। তো এখন আমি এদিকে গ্লোয়ারটা পাঠিয়ে দেখবো এখানে বান্দাটা কোথায় মেরে দিল নাকি রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছি যেটা ভেবেছিলাম সেটাই বান্দাটাকে মানে মেরে দিয়েছে। তো গাইস এখন কিন্তু আমি তো তাকেও ছাড়বো না। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু সোজা রাজ করে এখানে 3টা কিল করে নিয়েছি।
Oh my God! Wow!
অবশ্য থাক আছে, তো প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পাচ্ছি এখানে প্রশংসা করতে করতে কিন্তু আমি মানে এখানে লুটে দিকে সামনের দিকে চলে যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছি এখন কিন্তু আমার কাছে রয়েছে 3 চিপ গান আর 3 চিপ MP5। তো গাইস এখন যেটাই আসবে সেটাকে একদম উপরে পাঠিয়ে দিব।
আচ্ছা।
ওই সে গেছে, তো আশাআশি করা লাগবে না, বান্দাকে আমি দেখতে পাইনি তাই জন্য আমাকে একটু ড্যামেজ দিয়েছে, তাই জন্য কি অত আশাআশি করতে হবে নাকি?
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ গাইস এদিকে কিন্তু মানে এখন জোন চলে এসেছে, তো এখন সামনের দিকে চলে যাবো। গাইস সামনের দিকে আর মনে হয় বান্দা কোথায় রয়েছে সেটাই বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছি জোনটা কিন্তু মনে হচ্ছে সামনের দিকে, তো এদিকে চলে যাবো, যে দেখবো কোনো বান্দা আছে কিনা। তো গাইস দেখতে পাচ্ছি আমি কিন্তু এদিকে চলে এসেছি, আর বান্দা রয়েছে 5টা, মানে আমাকে নিয়ে 4টা আর কি। সরি গাইস আমাকে নিয়ে 5টা আর শুধু বান্দা রয়েছে 4টা। তো দেখতে পাচ্ছি এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি। তো গাইস গাড়িটা এখন ফাটিয়ে দেবো, মনে হচ্ছে এদিকে বান্দা রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছি এদিকে দেখতে দেখতে কিন্তু এখানে কোথায় জানি বান্দা রয়েছে। তো আমি সামনের দিকে চলে যাচ্ছিলাম। গাইস কোথার থেকে বান্দা একটা আমাকে মেরে দিল। অবশ্যই থাক, তো আশা করা লাগবে না। তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব